আসসালামু আলাইকুম। পৃথিবীতে সময়কে পরিমাপ করা হয় 24 ঘন্টায়। একদিন হিসাবে 12 ঘন্টা দিন এবং 12 ঘন্টা রাত। তবে আমাদের এই পৃথিবীতে 195টি এমন দেশ রয়েছে যেখানে রাত এবং দিন প্রকৃতির স্বাভাবিক নিয়মই হয়ে থাকে। কিন্তু জেনে অবাক হবেন, পৃথিবীতে এমন দেশ রয়েছে যেখানে এক নাগাড়ে 6 মাস দিন এবং এক নাগাড়ে 6 মাস রাতও হয়ে থাকে। মানে কয়েক মাস সূর্যকে সেখানে দেখাই যায় না। আবার সেই স্থানগুলোতে কয়েক মাস পর্যন্ত সূর্য থেকেই যায়। তাই আজকে আমরা এমন কিছু দেশ সম্পর্কে জানব, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। আমরা প্রথমে যে দেশটি সম্পর্কে জানতে চলেছি সেটি হচ্ছে আলাস্কা। আলাস্কা হচ্ছে আমেরিকার সব থেকে বড় রাজ্যের মধ্যে একটি। কিন্তু আলাস্কা সর্বপ্রথম কিন্তু আমেরিকার ছিল না, এটি ছিল রাশিয়ার একটি অংশ, যেটি রাশিয়া খুব কম মূল্যে আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছিল, সেটাও 1866 সালে। এই আলাস্কা আমাদের পৃথিবীতে এমন একটি সুন্দর স্থান যেটা সবসময় বরফে ঢাকা থাকে, তাই এটাকে বরফের রাজ্য বলা হয়ে থাকে। এখানে মে মাস থেকে জুন মাস পর্যন্ত সূর্য সম্পূর্ণভাবে ডুবে না, অর্থাৎ অল্প কিছু সময়ের জন্য রাত হলেও সম্পূর্ণ অন্ধকার হয় না। পৃথিবীর এই অংশে রাত 12:30টার দিকে কিছুটা সময়ের জন্য সূর্য অস্ত যায় এবং ঠিক 50 মিনিট পরেই আবার সূর্য উদয় হয়। এরপর দ্বিতীয়ত আমরা জানব আইসল্যান্ড সম্পর্কে। আইসল্যান্ড ইউরোপের উত্তর প্রান্তে অবস্থিত একটি ছোট দেশ। এটা ইউরোপের সবচেয়ে কম জনবসতিপূর্ণ দেশ। এখানে 15 মে থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত সূর্য একেবারে ডুবে না। প্রকৃতির এই আশ্চর্য রূপ দেখার জন্য পৃথিবীর বিভিন্ন স্থান থেকে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে আসে। নাম্বার 3-তে রয়েছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড এমন একটি দেশ যেখানে রোদে ভরপুর। এটাকে রোদের দেশও বলা হয়ে থাকে। গরমের দিনে ঘোরার জন্য এই দেশটিকে সবচেয়ে আদর্শ দেশ মনে করা হয়। আর এই কারণেই প্রতি বছর গরমের দিনে এখানে প্রচুর পর্যটক আসে।
গরমের সময় এই দেশটিতে টানা 73 দিন পর্যন্ত আকাশে সূর্য দেখা যায়। যে সময়টিতে রাত থাকার কথা সেই সময়টাতেও সূর্যের আলো ঝলমল করে, দীর্ঘ সময় দিনের আলো থাকায়। গরমকালে এখানকার মানুষ অল্প ঘুমিয়েই কাটিয়ে দেয় এবং শীতকালে বেশিরভাগ সময় তারা ঘুমিয়ে কাটায়। Number 4, Canada. Canada হচ্ছে পৃথিবীর সব থেকে বড় দেশগুলোর একটি। এ দেশটি সম্পূর্ণভাবে বরফ ঢাকা। এই দেশটিতেও দিন এবং রাতের একটি বিচিত্র সংমিশ্রণ দেখা যায়। কিন্তু কানাডার কিছু অংশে, যেমন উত্তর পশ্চিম অঞ্চলে গরমের সময় একটানা 51 দিন পর্যন্ত সূর্য 24 ঘন্টায় আলো দিয়ে থাকে। ব্যাপারটি খুবই অস্বাভাবিক মনে হলেও দর্শনার্থীরা এই সময়টাতেই কানাডার ওই সমস্ত উল্লেখযোগ্য জায়গাগুলোতে ভ্রমণ করতে আসে। নাম্বার 5-এ জানবো নরওয়ে সম্পর্কে। নরওয়ে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে অন্যতম, যেটাকে মধ্যরাতের দেশও বলা হয়ে থাকে। কারণ এই দেশটির আর্কটিক সার্কেলের মধ্যে থাকার কারণে এখানে দিন এবং রাতের অস্বাভাবিক নিয়ম লক্ষ্য করা যায়। এখানে মে মাস থেকে শুরু করে জুলাই মাসের শেষ পর্যন্ত টানা 90 দিন এ অঞ্চলে সূর্য ডোবে না। এই সময় প্রতিদিন প্রায় 20 ঘন্টা এদেশের প্রায় সব স্থানে ঝকঝকে সূর্যের আলো দেখা যায়। বাকি সময়টা আলোর তেজ কমে গেলেও আকাশে সূর্যের ঠিকই দেখা যায়। এই একই ধরনের আবহাওয়া ক্রমাগত 90 দিন পর্যন্ত চলতে থাকে।